তাহলে আমরা আগের ভিডিওতে দেখেছিলাম ওমেগা সমান সমান two pi by T, omega সমান টু পাই এফ। এ যদি এক পাক না দিয়ে এক পাক দিচ্ছে বিধায় এটাকে আমরা ধরেছিলাম এক পাক দিতে যে সময় লাগে সেটা পর্যায়কাল। যদি এন পাক দেয়, এক পাক দিতে সময় লাগছে এক, একটি স্পন্দন দিতে সময় লাগে টি সেকেন্ড, তাহলে এন টি পাক দিতে সময় লাগে N T second, N T second. এটা হচ্ছে মোট টাইম, টি সমান সমান এন টি সেকেন্ড মোট টাইম। তাহলে পর্যায়কাল টি সমান সমান হচ্ছে T by T by N. বোঝা গেল বিষয়টা? একটি পাক দিতে টি সেকেন্ড, এন টি পাক দিতে এন টি সেকেন্ড, তাহলে টি সমান সমান এন টি, এই হচ্ছে টোটাল টাইম, এন পাক দিতে সময়, তাহলে টি সমান এন বাই টি। তাহলে এখানে যদি টি এর মানটা বসিয়ে দিই তাহলে ওমেগা সমান আসে কি টু পাই ইন্টু টি সমান T by N, T T সমান সমান টি বাই এন, ছোট হাতে টি আর বড় হাতের এন উপরে চলে গেল। এটা হচ্ছে কৌণিক বেগের আর একটা সূত্র। তাহলে ওমেগা সমান থেটা বাই টি, ওমেগা সমান টু পাই বাই টি, ওমেগা সমান টু পাই এফ, ওমেগা সমান সমান two pi N by T. এখানে পর্যায়কালে একটা সূত্র বললাম টি বাই এন, তাহলে কম্পাঙ্ক এফ সমান সমান এন বাই টি। এটা গেল। সবগুলো সূত্র একটু সাজানো আছে, সাজানো এরকমভাবে গুছিয়ে রাখলে খাতায় আমাদের সুবিধাটা পাওয়া যাবে। এখন কৌণিক বেগ, কৌণিক বেগের একক আমরা দেখেছি radian per second, radian per second. এককটা নিয়ে অঙ্ক করার সময় আমাদের এককটা নিয়ে একটু সমস্যা হয়। কৌণিক বেগের একক হচ্ছে radian per second, rad per second. কৌণিক বেগের আরও কিছু একক আছে, তবে আমাদের অঙ্ক করার সময় এই এসআই এককটা এনে কাজ করতে হবে। কৌণিক বেগের একক আরেকটা একক আছে আরপিএস, আরেকটা একক আছে আরেকটা একক আছে আরপিএম। আর মানে এটাকে রেভলিউশন, পাক, এক পাক, এক পাক দিয়ে দিয়ে আসলে তাকে বলে এক রেভলিউশন বলবো। পার পিতে পার আর এম এ মিনিট, তাহলে কি দাঁড়ালো রেভলিউশন পার মিনিট। তাহলে এক আরপিএম সমান সমান এক রিভলিউশন মানে টু পাই রেডিয়ান, পার মানে প্রতি ভাগ, আর মিনিট মানে ষাট সেকেন্ড, মিনিট সেকেন্ড আসতে হবে। এটা রেডিয়ান হলো আর এটা সেকেন্ড হলো।
তাহলে হলো pi by thirty, pi by thirty rad per second, এক আরপিএম। আর এই যে এক রেভলিউশন পার সেকেন্ড, এক রেভলিউশন মানে টু পাই রেডিয়ান, একবার ঘুরে আসি টু পাই রেডিয়ান কোণ উৎপন্ন করে কেন্দ্রে, two pi rad per second, rad per rad per second এনেই আমি আমরা অঙ্ক করতে পারবো। এই বৈদ্যুতিক পাখা ঘূর্ণনের ক্ষেত্রে এই ধরনের সূত্রগুলো আমাদের এই এককগুলো ট্রান্সফার করে সূত্র ইউজ করতে হয়। আমরা এটুকু মুছে ফেলি। যদি এ ধরনের প্রশ্নে যদি বলে সেকেন্ডের কাটা কৌণিক বেগ কত, সেকেন্ডের কাটা একটা ঘড়ি, ঘড়ির সেকেন্ডের কাটা তিনটে কাটা, একটা সেকেন্ডের কাটা সবচেয়ে বড়, তারপরে তারপরে কি ছোট কাটা, তারপরে ছোট কাটা মিনিট কাটা, তারপরে ছোট কাটা হচ্ছে ঘন্টা কাটা। তাহলে আমরা জানি ওমেগা সমান সমান টু পাই বাই টি। সেকেন্ডের কাটা একবার ঘুরে আসতে ষাট সেকেন্ড সময় লাগে, তাহলে সেকেন্ডের কাটা কৌণিক বেগ একেবারে pi by thirty rad per second সেকেন্ডের কাটার। মিনিটের কাটা, মিনিটের কাটা কৌণিক বেগ, মিনিটের কাটা একবার ঘুরে আসলে হয় এক ঘন্টা, এক ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড, এত র্যাড পার সেকেন্ড। ঘন্টার কাটা, ঘন্টার কাটা একবার ঘুরে আসলে হয় বারো ঘন্টা, তাহলে টু পাই বাই বারো গুণ ছত্রিশশো, বারো গুণ ছত্রিশশো র্যাড পার সেকেন্ড। এটা ক্যালকুলেশন করে নিলে কাটাকাটি, এই তিনটে অঙ্ক হয়ে গেল। এটা এমসিকিউ, এমসিকিউতে পাওয়া যাবে, অঙ্কের সময় লাগা যাবে, লাগানো যাবে। বুঝে ফেললাম। এবার দেখি আমরা রৈখিক বেগ কৌণিক বেগ, আমরা সম্পর্ক জানি। রৈখিক বেগ একটা বস্তু সোজা পথে, সোজা পথে আর বৃত্তাকার পথে। সোজা পথে গেলে টি সময় যদি এস দূরত্ব অতিক্রম করে তাহলে ভি সমান এস বাই টি। ওই যদি এখান থেকে যাত্রা শুরু করে একই সময়ে এ একবার ঘুরে আসে, তাহলে এই যদি বৃত্তাকার পথে এর ব্যাসার্ধ আর, তাহলে এর পরিধি হচ্ছে টু পাই আর পরিধি। তাহলে কৌণিক বেগ, এটা রৈখিক বেগ, কৌণিক বেগ সমান সমান কৌণিক সরণ। এইটাকে মাঝখানে যদি সুতার আঙ্গুলে এক প্রান্তে সুতা দিয়ে বেঁধে যদি ঘোরাতে থাকে, এরকমভাবে ঘোরাতে থাকি, তাহলে যদি সুতা ছিঁড়ে যায় তাহলে কোনো এক সময় ছিটকে চলে যাবে। এবার যদি সুতাটার মাঝখানে এখানে কেটে দিই, তাহলে কেটে দিয়ে মেলে দিলে কি হবে, পরিধির সমান পথ হবে, পরিধি হবে, এটা হবে টু পাই আর। অর্থাৎ সরল রৈখিক দূরত্ব যদি বৃত্তাকার পথে না গিয়ে সোজা পথে যেত তাহলে পরিধির সমান পথ অতিক্রম করতো, তাহলে তখন রৈখিক সরণ হতো টু পাই আর। তখন রৈখিক বেগ, রৈখিক বেগ কত, রৈখিক বেগ সমান সমান পরিধি ভাগ সময়, এক পাক দিতে সময় লাগলো কত টি। এবার টু পাই বাই টি মানে ওমেগা, তাহলে ভি সমান আর ওমেগা। এই হচ্ছে রৈখিক বেগ আর কৌণিক বেগের সম্পর্ক।
রৈখিক বেগ ভি, কৌণিক বেগ ওমেগা সম্পর্ক গেল। এবার এটাকে যদি ডিফারেন্সিয়েট করি উভয় পাশে, ডিডিটি অফ ভি সমান সমান আর ইন্টু, উভয় পক্ষে ডিফারেন্সিয়েট করলাম, ব্যাসার্ধ যেহেতু স্থির, D D T of omega. D D T of omega মানে আলফা, আমরা দেখেছি একটু আগে, R alpha. D D T of V মানে এ, রৈখিক ত্বরণ। তা রৈখিক ত্বরণ আর কৌণিক ত্বরণের সম্পর্ক আমরা দেখলাম। এবার আমরা মুছে ফেলি। এবার গতির সমীকরণ, ঘূর্ণন গতির ক্ষেত্রে, রৈখিক গতির ক্ষেত্রে যেমন আমরা সমীকরণগুলো দেখেছিলাম, যেটা আমরা জানি সবাই। এবার ঘূর্ণন গতির ক্ষেত্রে, রৈখিক গতির ক্ষেত্রে যে সমীকরণ কি ছিল, V is equal to V naught plus at, S is equal to V naught plus V by two into T, S is equal to S, এটা যে রৈখিক সরণ, এস মানে কি এক্স মাইনাস এক্স not, রৈখিক সরণ। এস এটাও তাই লেখা যাবে, এস সমান সমান এক্স মাইনাস এক্স not সমান সমান V naught T plus half A T square, এটা রৈখিক গতির ক্ষেত্রে হাফ এ টি স্কোয়ার। এটা আমি লিখে রাখছি, একটু সুবিধা হবে। ভি স্কোয়ার সমান সমান V naught square plus twice A S, S মানে এক্স মাইনাস এক্স not. রৈখিক গতির ক্ষেত্রে। ঘূর্ণন গতির ক্ষেত্রে একই সমীকরণ, একই, শুধু প্রতীকটা ভিন্ন, আর কোনো সমস্যা নেই। এটা রৈখিক বেগ, এটা এখানে হবে কৌণিক বেগ ওমেগা সমান ওমেগা নট প্লাস, এখানে রৈখিক ত্বরণ, এখানে আসবে কৌণিক ত্বরণ আলফা টি। এখানে এখানে ওমেগাটা শুধু একটু প্রতীক, এটা শেষ বেগ বলে একটু ফাইনাল ইউজ করা হয়, এখানে ফাইনাল ইউজ করা হয় না। এখানে ফাইনাল এফ না দিলেও সমস্যা নেই। এই omega F is equal to omega naught plus alpha T. আর এখানে আসছে রৈখিক সরণ, এই জায়গায় আসবে কৌণিক সরণ থেটা মাইনাস থেটা not সমান সমান omega naught plus omega by two F into T. এটা ওই রকম থেটা মাইনাস থেটা not সমান সমান আসবে omega naught T plus half alpha T square, half alpha T square, এটা ওই রকম এসে যাবে। Omega F square is equal to omega naught square plus twice alpha into theta minus theta naught, এরকমভাবে সবগুলো সমীকরণ আসবে। তাহলে আর কি দেব, এখানে আমরা একটা জিনিস, রৈখিক বেগ আর কৌণিক বেগের সম্পর্ক V is equal to R omega দেখেছিলাম। এটা মান, রৈখিক বেগের মান, রৈখিক দূরত্ব, এটা কৌণিক দূরত্ব মান, কিন্তু এটা ভেক্টর রূপে নয়। ভেক্টর রূপে করতে গেলে সম্পর্ক হচ্ছে V is equal to omega cross R. এখানে বৃত্তাকার পথে যদি এরকমভাবে ঘুরতে থাকে তাহলে এর সম্পর্কটা এরকমই আসে। এটা বিস্তারিত প্রতিপাদন না হলেও চলবে।
এরকম যদি ঘুরতে থাকে, এটা হচ্ছে ওমেগার দিক, আর বেগের দিক হচ্ছে ওই বিন্দুতে স্পর্শক বরাবর। এই এটা হচ্ছে বৃত্তাকার পথের ব্যাসার্ধ, এটা এখানে এই কোণটা থেটা, এই করে ভি সমান সমান আসে ওমেগা ক্রস আর, এটা ওমেগার দিক, এটা হচ্ছে ভি এর দিক, আর এই হচ্ছে ব্যাসার্ধ। তারপরে কি দেবো? কেন্দ্রমুখী ত্বরণ, এটা দশ মিনিট, কেন্দ্রমুখী ত্বরণ। এরপরে আমরা দেখি মোটামুটি এই চ্যাপ্টারে বাকি একটাই আছে, কেন্দ্রমুখী ত্বরণ, কেন্দ্রমুখী বল। কোনো বস্তু যদি বৃত্তাকার পথে ঘুরতে থাকে তাহলে ব্যাসার্ধ বরাবর কেন্দ্রের দিকে একটা ত্বরণ কাজ করে। এই ত্বরণটা হচ্ছে কেন্দ্রমুখী ত্বরণ, কেন্দ্রের দিকে একটা ত্বরণ কাজ করে, কেন্দ্রমুখী ত্বরণ। কেন্দ্রমুখী ত্বরণ, ত্বরণ যেখানে আছে সেখানে বল আছে, তাহলে কেন্দ্রমুখী বল হয়ে যাবে এম এ। ত্বরণ আমরা চাচ্ছি, ত্বরণ বের করতে পারলে বলও বের করতে পারবো। তো একটা বস্তু যদি এইভাবে ঘোরে, এইভাবে যদি ঘুরতে আসে, ঘুরতে ঘুরতে এখানে যদি আসে, তাহলে এই বিন্দুতে তার বেগের দিক হচ্ছে ওই বিন্দুতে অঙ্কিত স্পর্শক বরাবর ছিটকে চলে যায় যে পথে। যদি এখানে আসে, এখানে ওই বিন্দুতে অঙ্কিত স্পর্শক বরাবর, যদি এখানে থাকে এখানে স্পর্শক বরাবর। প্রতি মুহূর্তে তার দিক বদলায়, প্রতি মুহূর্তে, আমরা তো দূরে দূরে নিচ্ছি, প্রতি মুহূর্তে দিক বদলায়। সরল পথে চলমান বস্তু, এখানে একটা দুই মার্কের কোশ্চেন আছে, দুই মার্কের। সরল পথে চলমান বস্তু ত্বরণ থাকে না, সরল পথে সুষম বেগে চলমান বস্তুর ত্বরণ থাকে না, কারণ বেগের পরিবর্তন হচ্ছে না। V is equal to U minus T বা V naught, V is equal to V naught, V is equal A is equal to V minus V naught by T, এটা ত্বরণ। তাহলে এখানে বেগের পরিবর্তন হচ্ছে না, সরল পথে যদি যায় একই বেগে চলে, এই পথ দিয়ে যদি যায় এখানে যে বেগ সেখানে একটু পরেও সেই একই বেগ, ফলে এখানে বেগের পরিবর্তন হচ্ছে না, ফলে ত্বরণ শূন্য। সরল পথে সুষম দ্রুতিতে চলমান বস্তুর ত্বরণ শূন্য। যদি বৃত্তাকার পথে ঘোরে তাহলে আমরা ভেক্টর রাশিতে স্কেলার রাশি ভেক্টর রাশি পার্থক্য আমরা জানি কি, স্কেলার রাশি কি শুধু মানের পরিবর্তনে পরিবর্তিত হয়, স্কেলার রাশি আমরা জানি শুধু মানের পরিবর্তনে পরিবর্তিত হয়, ভেক্টর রাশি শুধু মান অথবা শুধু দিক অথবা উভয়েরই পরিবর্তনে ভেক্টর রাশি পরিবর্তন হয়, যে কোনো একটা পরিবর্তন হলেই হচ্ছে, অথবা দুটো পরিবর্তন হলেও কোনো সমস্যা নেই। তাহলে এর মানের পরিবর্তন হচ্ছে না বৃত্তাকার পথে চলমান বস্তু, কিন্তু প্রতি মুহূর্তে দিক পরিবর্তন হচ্ছে, দিকের পরিবর্তন হলে ভেক্টর রাশি পরিবর্তন হবে। এই কারণে সরল পথে চলমান বস্তু ত্বরণ থাকে না, সুষম দ্রুতিতে চলমান বস্তু ত্বরণ থাকে না, বৃত্তাকার পথে চলমান বস্তু ত্বরণ থাকে। তো আমরা এখন এটা আরও প্রতিপাদনে না গেলেও এটা দরকার হয় কখনো কখনো, কখনো কখনো দরকার হয়ে পড়ে।
তো আমরা দেখি কতদূর কি করা যায়। পনেরো মিনিট, তেরো মিনিট। কেন্দ্রমুখী ত্বরণের রাশিমালা এ সমান সমান ভি স্কোয়ার বাই আর। কেন্দ্রমুখী ত্বরণের রাশিমালা আমরা এটা বলে রাখি। প্রতিপাদন দিলে এখানে প্রতি এখানে বেগ, এখানে বেগের দিক রাখতে হয় ভি এ, এ বিন্দুতে বেগের দিক, বি বিন্দুতে বেগের দিক, এ বিন্দুতে অঙ্কিত স্পর্শক বরাবর ভি বি, এই ভি বি এখানে কোণের পরিমাণ হচ্ছে ডেল্টা থেটা। এই, এই, এই এটাকে যদি একটু বাড়ায় দিই তাহলে এখানে এটাকে যদি বাড়ায় দিই তাহলে এখানে যে কোণটা হবে এই, এই কোণটা একই, একই কোণ, একান্তর বৃত্তাংশস্থিত কোণ আমরা জানি। তাহলে এখান থেকে যে পরিবর্তন হবে এটুকু হচ্ছে ডেল্টা ভি। এটাকে সদৃশ ভেক্টর করে একে নিলেই আমরা বের করতে পারবো এ সমান সমান V square by R, limit করে এটা। তাহলে বল কত? ভি সমান আবার জানি আমরা আর ওমেগা, তাহলে V R square omega square by R, তাহলে omega square R, omega square R কেন্দ্রমুখী ত্বরণ। তাহলে বল কত? বল এফ সমান সমান M A, M A, M into এর মান পাইছি কত? ভি স্কোয়ার বাই আর, এটা অথবা এম ওমেগা স্কোয়ার, এম দিয়ে গুণ করলেই হয়ে গেল। এটাকে ভেক্টর রূপে করতে যদি যাই তাহলে এখানে একটা একক ভেক্টর দিয়ে গুণ করতে হবে, একক ভেক্টর দিয়ে গুণ করলাম, আর আছে বলে আর দিয়ে, আর তাহলে এখানে এটা তখন ভেক্টর হয়ে যাবে। এটাকে একক ভেক্টর দিয়ে গুণ করলাম, আর ভেক্টর বাই আর ভেক্টরের মান গুণ করলে এটা ভেক্টর রূপে প্রকাশ হয়ে যাবে। এখানে একটু দিকের দুটো ভেক্টর যেহেতু আসছে একই সমীকরণে, তাহলে এখানে দিকের একটা ফ্যাক্টর আছে। কেন্দ্রমুখী বল কেন্দ্রের দিকে, কেন্দ্রের দিকে, আর এই ব্যাসার্ধ ভেক্টরকে মূল বিন্দু থেকে বাইরের দিকে, এফ এই দিকে আর তার বিপরীত দিকে, ফলে এখানে একটা মাইনাস চিহ্ন আসবে, এই মাইনাস, এই মাইনাস। তাহলে এখানে আসে কি আসে? M V square, M V square by R square into R vector, আর এখানে আর আর কেটে যাবে, minus M omega square R vector, vector রূপে প্রকাশ হয়ে গেল। এই চ্যাপ্টার মোটামুটি থিওরি কমপ্লিট হলো। ধন্যবাদ মতো।